অসম্ভব রকমের সুন্দরী ছিলাম এবং এত সুন্দরী ছিলাম যে I can explain আসলে।
হ, এ ভেড়ি এতই অসম্ভব সুন্দরী ছিল যে ওনার সুন্দরের ঠেলায় পাড়ার যত ফুলাফাইন আছে হ্যাঁ করার সহ্য হয় নাই। এলার সুন্দরের যে প্রতীক মুখ, এই মুখ থুয়ে এলার এই জায়গার মধ্যে এসিড ডাইলা দিছে, এলা এসিড ডাইলা দিছে। মানে এত সুন্দরী আছিল পোলাপাইন সহ্য করতারে নাই। এখন যে এত সুন্দরী যদি আঙ্গরের মধ্যে থাকে তাহলে আঙ্গর এলাকার মধ্যে তো ফরি রাইতো না, আমরা জীবন আর ফরি করে দেখতে পারবো না। এটার এসিড মাইরা গলায় দেই, জায়গা জায়গা মত জায়গা মতো এসিড মাইরা গলায় দেই, তাহলে যদি এক গা দুগ্গা ফরি আঙ্গ এলাকার মধ্যে নামে, এর লেগে মনে করেন যে মুখ থুইয়া এই জায়গায় এসিড মাইরা দিছে বেড়ারা, বুঝছেন নি? এতই অসম্ভব সুন্দরী আছিল যে হুম হেতে এক্সপ্লেইন করতে পারবো না, কিন্তু চোদ্দটা লাংটো নিয়ে এলা ডিজার্ভ করে, কিন্তু এলে এক্সপ্লেইন করতে পারবো না এ বেটি কতটা সুন্দর আছিল। সুন্দরুলির ঘরের সুন্দরুলি, অসম্ভব সুন্দরুলি। হ্যাঁ মা গো মা গো মা, জীবনে শুনছেন নিয়ে যে নিজের ডোল নিজে ফিডায়, না শুনলে দেখা লইন দেখেন কেমনে নিজের ডোল নিজে ফিডাইতে হয়। তারি ঘরে তাই মুখ দেখাই কেমনে, মুখটা দেখাই কেমনে। এখন শুনি যে তাই বলে নিজের জায়গা তুই আজাগার মধ্যে আগুন লাগাই দিয়ে আবার মানুষের নাম দিছে এসিড মাইরা দিছে। তুই যে নাটক বাজের নাটক বাজ, হ্যাঁ এটা তো এখন বোঝা গেছে। আবার এখন মনে করেন যে এসিড ডালার পরেও সমাজ ডারে এই যে এক মাসের মধ্যে আরো চার ডালাং হের বাড়িছে। ফুরির ঘরের ফুরি হিয়ার পরে আমি অসম্ভব রকমের সুন্দরী ছিলাম, আহা গো সুন্দর করে পুরা জায়গা দা বাইয়া বাইয়া পড়তাছে। নীলজ্জ হত্তিনের ঘরের হত্তিন, সুন্দরী হত্তিনের ঘরের হত্তিন, তাই বলে সুন্দর। তাহলে সুন্দর রে কি কমু? এখন একটা ট্রেন্ডিং বার হইছে না, আমার ওল্ড যদি গোল্ড হয় তাহলে হেতির বর্তমান লাংটুয়ানি, মানে হের মতন হের মতন বেড়ি করে যদি হে নিজেই কয় সুন্দরী, হ্যাঁ ফুলা পাইন দেশের সমাজের বেড়াইন ফুলা পাইন, আর আমরা ভাবলি কি কমু? তোর নিজের ডোল নিজেই ফিডা, নিজের ডোল নিজেই ফুটা, আল্লাহ জানে। আও তুমি যেল্লা সামনে বই রইছো এটা কইলাম বেশি কিছু না, ইন্টারভিউ ইন্টারভিউ বাদ দাও, তোমারে ফড়ানি লাস্ট পর্যন্ত পরের সিরিয়ালে কিন্তু তুমি তোমারে ফড়ানোর লাগে কইতাছে আমি অসম্ভব রহনের ও অসম অসম্ভব রকমের সুন্দরী আছিলাম, যেটা আমি এক্সপ্লেন করতে পারবো না। সিনালের ঘরের সিনাল জিয়ার এন্দা জিয়ার সারা দেয় এন্দা সারা গরুর মতন এন্দা সাইরা থুইছে, নিজে সুইটা রইছে এন্দা, খাল কিনার নাই কোনো কিনার নাই, হেতি আবার আরেক বেটা ফটানো লাগে সামনে। অসম্ভব রকমের সুন্দরী আছিলাম, সুন্দরী ঘরের সুন্দরী। এবার সাইজ বেটারা নিয়ে না জাগা মতো এসে ডিল্লা দেয়।